রাজউকের সংরক্ষিত প্লট থেকে 2018 থেকে 2021 সালের মধ্যে 285 জনকে প্লট বরাদ্দ দেওয়া হয়। এর মধ্যে 149টি পেয়েছিলেন আওয়ামী লীগের এমপি, শীর্ষ আমলা, ছাত্রলীগ ও মহিলা আওয়ামী লীগ নেতারা। সে সময় ঢাকায় প্লট ও ফ্ল্যাটের মালিক জনপ্রতিনিধিদেরও প্লট বরাদ্দ দিয়েছিল রাজউক। এ বিষয়ে সংস্থাটির কর্মকর্তাদের ভাষ্য ছিল, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের নির্দেশেই এভাবে প্লট বরাদ্দ দিয়েছেন তারা। দেশের রাজনৈতিক বন্দোবস্তে সহযোগীদের রাজধানীর বিভিন্ন আবাসিক প্রকল্পের প্লট দিয়ে পুরস্কৃত করার সংস্কৃতিটি চালু হয় হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে, আর তা সর্বোচ্চ মাত্রায় পৌঁছায় শেখ হাসিনার গত দেড় দশকের শাসন আমলে। এর একটি বড় উদাহরণ হলো পূর্বাচলে প্লট বরাদ্দের বিষয়টি। কোটা সুবিধায় প্রকল্পের আবাসিক প্রকল্পের প্রায় এক চতুর্থাংশই পেয়েছেন সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তারা। লটারির মাধ্যমে তাদের প্রকল্পের জমি বরাদ্দ দেয়া হয় 10,000 কাঠারও বেশি। কাঠা প্রতি 50 লাখ থেকে শুরু হয়ে বর্তমান বাজার দরে জমির মূল্য উঠেছে 2 কোটি টাকা পর্যন্ত। প্লট বরাদ্দের মাধ্যমে দেশের সামরিক বাহিনীকেও অনুগত রাখার প্রয়াস চালিয়েছে আওয়ামী লীগ সরকার। অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদ সেনাপ্রধান থাকা অবস্থায় সেনাবাহিনীর জন্য জলসিঁড়ি আবাসন প্রকল্প বাস্তবায়নের ঘোষণা দেয় আওয়ামী লীগ সরকার। সে সময় আওয়ামী লীগ আমলের শীর্ষ অলিগার্কদের একজন আহমেদ আকবর সোবহানের বসুন্ধরা গ্রুপও এর সঙ্গে যুক্ত হয়। এছাড়া বিভিন্ন সময়ে সেনাবাহিনীকে নানা অবকাঠামো নির্মাণ প্রকল্পেও যুক্ত করা হয়েছে। আওয়ামী লীগের শাসনামলে দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতের নীতিগত অগ্রাধিকারগুলোকে বদলে ফেলেছিলেন সরকারের শীর্ষ আমলারা। অভিযোগ আছে, দুর্নীতির মাধ্যমে এ খাতের বড় ব্যবসায়ীদের অবাধ মুনাফার সুযোগ করে দিতে সরকারকে দিয়ে নানা অযৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করিয়েছেন তারা। এক্ষেত্রে অন্যতম পুরোধা হিসেবে ছিলেন আরেক সাবেক মুখ্য সচিব আহমেদ কায়কাউস। এমনকি আইনি সুবিধার মাধ্যমে বিদ্যুৎ খাতে বেসরকারি ব্যবসায়ীদের অযৌক্তিক সুবিধা ও টেন্ডারবাজির সুযোগ করে দিয়েছিলেন তিনি। ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে শেখ হাসিনা শাসনামলে সবচেয়ে আলোচিত সরকারি কর্মকর্তাদের অন্যতম ছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। তিনি মহাপরিচালক থাকাকালে সবচেয়ে বেশি গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য সমালোচিত হয় র্যাব। শেখ হাসিনা তিন মেয়াদে বিভিন্ন সময়ে সরকারের প্রশাসনিক লক্ষ্য পূরণের পুরস্কার হিসেবে তাকে পর্যায়ক্রমে পুলিশের বিভিন্ন শাখার শীর্ষ পদে পদায়ন করা হয়েছিল। ডিএমপি কমিশনার, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক, এরপর পুলিশের শীর্ষ কর্মকর্তা হিসেবে আইজিপির পদে পদায়ন হয় তার। অনেকগুলো পদকও পেয়েছেন তিনি। আবার ক্ষমতাকে কাজে লাগিয়ে বিপুল পরিমাণ অর্থ সম্পদ বানিয়েছেন বেনজির আহমেদ। বেনজিরের মতো পুলিশের অন্যান্য শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধেও রয়েছে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের ব্যাপক অভিযোগ। এ প্রসঙ্গে টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বণিক বার্তাকে বলেন, বিগত 15 বছর আওয়ামী লীগ গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে সরে গিয়ে তাদের উপর অর্পিত ক্ষমতাকে দেখেছে নিজেদের স্বার্থ এবং সম্পদ বিকাশের উপায় হিসেবে। জনগণকে সরিয়ে সেই ক্ষমতা উপভোগ করার জন্য উচ্চ পর্যায় থেকে শুরু করে সকল পর্যায়ে ক্ষমতার অপব্যবহারকে লাইসেন্স হিসেবে ব্যবহার করেছে। সেটাকে সুরক্ষা দেওয়ার জন্য সব প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যেমন দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, নির্বাচন কমিশন একচ্ছত্রভাবে দলীয়করণ করা হয়েছে। অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে রাখায় ভূমিকা পালনের জন্য অন্যান্য আমলাদেরও নানা সুযোগ সুবিধা ও অর্থ উপার্জনের সুযোগ করে দিয়েছে আওয়ামী লীগ সরকার। এমনকি কোনো কোনো ক্ষেত্রে তা ছিল সংসদে জনপ্রতিনিধিদের চেয়েও বেশি। এ সুযোগকে কাজে লাগিয়ে আমলাদেরও মন্ত্রীদের মতো জনসাধারণের করের টাকা নিজের বাবা মায়ের নামে নানা প্রতিষ্ঠান তৈরির উদাহরণ আছে। দেশের নির্বাহী ও বিচার বিভাগের পাশাপাশি আর্থিক খাতে লুটপাট, অনিয়ম, অর্থ পাচার সহ নানা ধরনের কর্মকাণ্ড পরিচালিত হয়েছে গত দেড় দশকে। আর এসব কাজে সরকারকে পরোক্ষভাবে সহযোগিতার অভিযোগ ছিল Bangladesh ব্যাংকের সাবেক গভর্নরদের। ক্ষমতায় টিকে থাকতে সরকারি কর্মকর্তা ও প্রশাসনের কর্মকর্তাদের পাশাপাশি রাজনৈতিক নেতাকর্মীদেরও সুযোগ দিয়েছে শেখ হাসিনার সরকার। রাজনৈতিক পদকে পুঁজি করে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মাদক ব্যবসা ও ক্যাসিনো বাণিজ্যের মাধ্যমে বিপুল অর্থ সম্পদের রাজত্ব গড়ে তোলেন যুবলীগের সাবেক নেতা ইসমাইল হোসেন সম্রাট। রাজনৈতিক পদ পদবি ব্যবহার করে ঢাকা সিটি কর্পোরেশনের টেন্ডার, বিভিন্ন এলাকায় চাঁদাবাজি, অস্ত্রের মহড়া আর ক্যাসিনো বাণিজ্য নিয়ন্ত্রণ করে এক পর্যায়ে বিপুল পরিমাণ অর্থ সম্পদের মালিক বনে যান সম্রাট। শেখ হাসিনা সরকারকে দীর্ঘ সময় টিকিয়ে রাখতে রাষ্ট্রের মধ্যে বিভিন্ন উপাদান সক্রিয় ছিল, সেসব এখনও আছে বলে মনে করেন অর্থনীতিবিদ আনু মোহাম্মদ। তিনি বণিক বার্তাকে বলেন, আমাদের এখানে ফ্যাসিস্ট উপাদান যথেষ্ট পরিমাণে ছিল, সেই সঙ্গে তাদের চেষ্টাও ছিল। একই সঙ্গে তারা এর উপর ভরসা করেই টিকে থাকার চেষ্টা করেছে। তারা ক্ষমতায় থাকায় সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিকে হাতে রাখার জন্য যে সমস্ত সুযোগ সুবিধা দিতে হতো সেসবও দেওয়া হয়েছে। এর পাশাপাশি জনগণের সফট বিষয়গুলো ব্যবহার করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো মুক্তিযুদ্ধ এবং ধর্মের ব্যবহার। এ ধরনের শাসনের সময় একদিকে বল প্রয়োগ করা হয়, অন্যদিকে মানুষের সফট বিষয়গুলোয় আধিপত্য বিস্তার করা হয়। এ ধরনের শাসক গোষ্ঠীর বড় একটি সমর্থক থাকে। যেমন আইয়ুব খানের সময় স্বৈরতন্ত্র ছিল, কিন্তু জনগণের সমর্থন সেই পর্যায়ে ছিল না। ফলে আওয়ামী লীগ সরকার একদিকে মুক্তিযুদ্ধের চেতনা, অন্যদিকে ধর্ম, দুটিকেই কাজে লাগিয়েছিল। এর উপরই দাঁড়িয়েছিল সরকার। কিন্তু জনগণের ক্ষোভের মাত্রা এবং তাদের ভূমিকা থেকেই আজকে এই অবস্থাটি তৈরি হয়েছে।